ওই দুই কোটি টাকা এখন সুদে আসলে আট কোটি টাকার বেশি, কিন্তু বেগম জিয়ার সাজা মাফ হচ্ছে না। বেগম জিয়ার চিকিৎসার ব্যাপারে যতবার আমরা দাবি করেছি, বিরোধী দল থেকে দাবি করা হয়েছে, বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা বলেছে আমাদের কিছু করার নেই, এটা আইন যা করবে তাই হবে। অথচ বেগম জিয়ার জনগণের দাবির মুখে শেষ পর্যন্ত সরকার বাধ্য হয়েছেন তাকে কারাবাস থেকে মুক্তি দিয়ে তার নিজের বাসায় থাকার মতো। তারপরে সরকার পারেন, প্রধানমন্ত্রী কয়েকবার বলেছেন এত বাড়াবাড়ি করলে তারেক রহমান সাহেবের নাম ধরে বলেছেন তাকে শুদ্ধ আমি জেলে পাঠাবার ব্যবস্থা করব। একবার ভেবে দেখেন, মাত্র দেড় মাসের মধ্যে বিশ থেকে পঁচিশ হাজার নেতাকর্মী একটা দলের গ্রেপ্তার। পৃথিবীর ইতিহাসে আছে, সাংবাদিক বন্ধুরা আছেন, অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীরা আছেন। আমি বিএনপিকে আন্তরিকভাবে ধন্যবাদ দেই। আমি তো বিএনপি করি না, তার মানে বিএনপি যাই করে তাই আমি করি তাও না, কিন্তু বিএনপি এত বড় নির্যাতনের মুখেও একসাথে দাঁড়িয়ে আছে, এত বড় অত্যাচারের মুখেও বিএনপির মধ্যে ভাঙন হয় নাই। এতগুলো নেতা কারাগারের মধ্যে এখনো গ্রাম গ্রামান্তরে বিএনপির নেতা কর্মীরা ধানের খেতে, জমির আলে, বিভিন্ন জায়গায় মশারি টাঙিয়ে রাতের বেলা ঘুরে বেড়াচ্ছেন, আপনারা ছবি দেখেছেন। মানবতা বলে কোনো জিনিস কি সরকারের আছে? এরা কি মানুষ? এদের মধ্যে বিবেক বলে কোনো কিছু আছে? লাগাতার মিথ্যা কথা বলে বিরোধী দলের উপরে দোষ চাপিয়ে যাই করবার চেষ্টা করছে, এর ফল হচ্ছে এই, ও এখন বিশ্ব মিথ্যুক বলে পরিচিত হয়েছে। গত নির্বাচনের সময় দুই হাজার আঠারোর আগে এই প্রধানমন্ত্রী আমাদেরকে সংলাপে ডেকেছিলেন, আমরা গেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, এই যে সামনে নির্বাচন, অথচ সবার নামে গায়েবী মামলা দিয়েছেন, আমাদের নেতাকর্মীরা বাড়িঘর যেতে পারে না, তাহলে নির্বাচন করবো কিরকম করে? প্রধানমন্ত্রী এমন একটা ভাব করলেন, কয়টা লোকের নামে মামলা আছে? উনি বললেন হাজার হাজার লোকের নামে মামলা। উনি বললেন লিস্ট দিতে পারবেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর এত মোটা একটা ফাইল তৈরি করে নিয়ে গেছিলেন, সেই লিস্টগুলো তাদেরকে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বললেন আমি কালকেই এটার ব্যাপারে ব্যবস্থা নিচ্ছি। আজ পর্যন্ত সেই মানুষগুলোর নামে গায়েবী মামলা ওঠে নাই, বরঞ্চ নতুন করে মামলার পর মামলা দিয়ে কত মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে সেটা আপনারা দেখছেন। আল্লাহ আছেন। বেগম জিয়াকে বোধহয় তারা মেরে ফেলতে চেয়েছিল, চিকিৎসাই তো করে নাই, বিদেশ যেতে দেয় নাই, কিন্তু বেগম জিয়া মোটামুটিভাবে সুস্থ হয়ে এখন আবার ঘরে ফিরে যেতে পেরেছেন।
লাগাতার জেল খাটছেন কেন? তার নামে অর্থ আত্মসাতের মামলা। কত টাকা আত্মসাৎ করেছেন? আত্মসাৎ করেননি, বলেছে বিদেশ থেকে কিছু টাকা দেওয়া হয়েছিল, সেই টাকা দুই কোটির মতো উনি যেই ব্যাংকে রাখবার কথা ছিল সেই ব্যাংকে না রেখে অন্য ব্যাংকে রেখেছেন। কেন অন্য ব্যাংকে রাখবেন? এই জন্য তার কত বছর সাজা হয়েছে দেখেছেন তো। ওই দুই কোটি টাকা এখন সুদে আসলে আট কোটি টাকার বেশি, কিন্তু বেগম জিয়ার সাজা মাফ হচ্ছে না।